বাবা, তুমি তো আমারে জানো।
একদা আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করিতেছিলেন। তখন একদল স্বর্ণের পঙ্গপাল অর্থাৎ ফড়িং তাহার শরীরের উপর পড়িতে শুরু করিলে তিনি তাহা ধরিয়া ধরিয়া তাহার কাপড়ে ভরিতে শুরু করিলেন। ইহা দেখিয়া তাহার প্রভু অর্থাৎ আল্লাহ তাআলা তাহাকে ডাকিয়া বলিলেন, হে আইয়ুব, তুমি যাহা দেখিতেছ সেই জিনিসের তোমাকে অভাব শূন্য করি নাই? তখন আইয়ুব আলাইহিস সালাম বলিলেন, হ্যাঁ হে আল্লাহ, কিন্তু তোমার বরকত লাভের ব্যাপারে আমি অভাবশূন্য নই। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6985।